নমস্কার বন্ধুরা, welcome to Malabika family ব্লগে তোমাদের হচ্ছে স্বাগত। যারা প্রথম দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আমার পুরনো বন্ধুরা আছো তাদেরকে তো কিছু বলার নেই, তো তোমাদের কাছে তো সব কিছু শেয়ার করি, তো সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি, কারণ আমি মনে করি তোমরা হচ্ছে আমার একটা ফ্যামিলির মতো। এটা আমার যেমন ফ্যামিলি, তোমরাও হচ্ছে আমার ফ্যামিলির মধ্যে তোমাদেরকে ধরি, তাই সমস্ত কিছু আমি শেয়ার করি তোমাদের সাথে, কি ঘটেছে আমার সাথে, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু, সেটা তোমরাও জানো যারা পুরনো বন্ধুরা আমার আছো। প্রথমে বলবো একটা লাইক দিয়ে দিও, কেন ভিডিওটা তো অনেক কষ্ট করেই করতে হয়, সবাই জানো। একটা লাইক হলে কি হয়, একটু উৎসাহ জাগে। তো দু তিন দিন ধরে আমি ভিডিও আমি দিতে পারছি না, আর শর্ট ভিডিও হচ্ছে দিচ্ছি, ওগুলো আমরা আগে থাকতে যেগুলো আপলোড করা সেগুলোই আমি শর্ট ভিডিও আমি ছাড়ছি। কেন আমি একদিনে অনেক সময় যখন সময় থাকে আমি চার পাঁচটা করে শর্ট ভিডিও আমি আপলোড করে রাখি, কেননা যখন মানুষের শরীরের কথা তো বলা যায় না, যখন আমি ভিডিও করতে পারবো না তখন ওই আপলোড করা ভিডিওগুলোই আমি তখন পাবলিক করি। তো লং ভিডিও দিতে পারছি না, কেন কি বলবো বন্ধুরা, তোমরা অনেক পুরোনো, যারা আমার পুরোনো বন্ধুরা আছো তারা জানো আমরা রিসেন্ট হচ্ছে আমরা পুরী যাওয়ার আমাদের প্ল্যান হচ্ছিল। এবার আদৌ আমরা এখন যেতে পারবো কি না আমরা বলতে পারছি না, তো কারণ আমার মায়ের হচ্ছে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, আবার যেমনি গরম পড়েছে তার মধ্যে মায়ের তো প্রেশার হাই ছিল। শনিবার আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, তো মায়ের হচ্ছে শরীরে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, মানে মুখে টুকে সব র্যাশ বেরোচ্ছিলো, তারপর অনেক রকম প্রবলেম হচ্ছে, সেটা ডাক্তারের সাথে আলোচনা মা তো ডাক্তারের কাছে একাই ঢোকে, আর আমি মেয়েদের মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে বাইরে একাই থাকি। তারপর মা সব প্রবলেমগুলো বললো, তার শরীরে এইসব প্রবলেম হচ্ছে। তো আগে হচ্ছে মাঝখানে প্রেশার ছিল দুশো, ওপরে দুশো, নিচে হচ্ছে একশো। তারপর রিসেন্ট প্রেশার মাপাতে ছিল একশো ছিয়াশি ওপরে, নিচে হচ্ছে নব্বই। তো যেসব সিমটম দেখে ডাক্তারবাবু বলছে সুগারটা একটু আপনি টেস্ট করান। তো আমরা রবিবারে ওখান থেকেই মহল থেকেই লোক এসে, রবিবার না সোমবার, সোমবার দিনকে মহল মহলে থেকে লোক এসছে, মানে আমরা যেখানে দেখাই সেটা হচ্ছে ঘোলা মহলে। তো ওখান থেকে লোক এসে মায়ের রক্ত নিয়ে যায়, রক্ত নিয়ে যাওয়ার পর তারপরে সন্ধ্যাবেলায় রিপোর্ট হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসে, এবং সোমবারে ডাক্তার বসেন, সোমবার শনিবার বৃহস্পতিবার ডাক্তার বসে মাকে যে যিনি দেখেন। তো রিপোর্ট দেখে বলছে যে মানে এরকম যে হবে ভাব আমরা কেউ কল্পনা করিনি, মানে এটা হচ্ছে কি বলতো, মানে আমাদের মানে মাত্রা মানে মানে টপকে গেছে যাকে বলে, মানে অতিরিক্ত, মানে কি বলবো, এটা আমরা আশাই করিনি, ভাবতেও পারিনি যে জীবনে এটা মানে আমাদের হতে চলেছে, ঘটতে চলেছে। তো মায়ের হচ্ছে পুরো মানে সুগার ধরা পড়েছে, আর যে সেই সুগার ধরা পড়েনি, ধরা পড়েছে একদম হাই, মানে পাঁচশো পঁচাশি। আমার হাতে এই যে হচ্ছে রিপোর্ট, তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। মানে পাঁচশো পঁচাশি সুগার, মানে বুঝতেই পারছো যাদের ঘরে এরকম সুগার পেশেন্ট আছে বা যারা জানো তারা পাঁচশো পঁচাশি সুগার মানে ডাক্তার বলছে উনি তার মধ্যে হাই প্রেশার, ডাক্তারবাবু বলছে উনি যে বেঁচে আছেন এটা মানে আপনাদের কপাল ভালো, মানে অতিরিক্ত। এই দেখুন আমাদের আগে রিপোর্টটা তোমাদেরকে দেখাই, তারপর তোমাদেরকে আমি বলবো। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বলতে পারছি না। পাঁচশো, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে আমি পরে আমি দেখিয়ে দেবো। পাঁচশো দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে আমি দেখা দেখাবো। পাঁচশো পঁচাশি হচ্ছে সুগার। মানে আমরা সবাই কি বলবো, মানে পুরো আকাশ থেকে পড়লাম যাকে বলে, মানে সুগার অল্প মাত্রায় না, একদম পুরো হাই লেভেল সুগার। কেন হয়েছে সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। আমরা যেটুকু জানি দেখবে সুগার বলো, প্রেশার বলো, হ্যাঁ এগুলো অতিরিক্ত দেখবে চিন্তা, অতিরিক্ত হচ্ছে টেনশনের ফলে না এগুলো মানে মাত্রাটা বেশি, আরও বেশি বাড়িয়ে দেয়। এমনিতে তো অনেক রকম কারণ থাকতেই পারে, কিন্তু একটা মানুষ অতিরিক্ত মানে চিন্তা, টেনশান, মানে সবাই ভাবে কি বলতো, সবাই হয়তো ভাবে আমরা বিন্দাস রয়েছি, আমাদের কোনো ব্যাপার না, আমাদের এ দিব্যি ইলাই খাচ্ছি দাচ্ছি, কিন্তু সবাই ভেতরকার খবরটা না কেউ জানে না। হুম, তো চিন্তা কেন চিন্তা সেটা তো তোমাদের সামনে সেটা সব কিছু তুলে ধরতে পারবো না যে কেন চিন্তা রয়েছে, সব যে যার একটা পার্সোনাল ব্যাপার বলেও তো থাকে, চিন্তা রয়েছে আমাদের, আমার আমরা তো চিন্তা রয়েছে, মাও একটু বেশি একটু চিন্তা করে কি করে হবে, কি করে পারবো কি না, মাথার ওপর অনেক বোঝা, এটা অনেকে সেটা জানে না। অনেকে ভাবে আমরা মানে বিন্দাস রয়েছি, কোনো ব্যাপার না, মাথার উপর যে আমাদের কতটা বোঝা সেটা বলা মানে মুশকিলের, মানে কি বলবো তোমাদেরকে। তো ওই চিন্তা করে করে চিন্তা করে করে না, আর একমাত্র বাড়ির মধ্যে ওরা তো কেউ থাকে না, একমাত্র আমিই থাকি, তো আমার সাথেই সব কিছু কথা শেয়ার করে, কি করে হবে না হবে, কি করে এরকম হলো, সব কিছুই আমার কাছে শেয়ার করে। বলি ঠিক আছে আপনাকে চিন্তা করতে হবে না, এটা দেখুন এটা চিন্তা করলেও আমাদেরকেই করতে হবে, না চিন্তা করলেও সেটা আমাদেরকেই দেখতে হবে, কেউ নেই, তো আমাদেরকেই সব সলভ করতে হবে। চিন্তা করবেন না, চিন্তা করবেন না, কিন্তু বললে তো হয় না, মাথার যখন আছে চিন্তাটাও রয়েছে, চিন্তা করে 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 পুরো সুগারটা এখন হাই হয়ে গেছে। তো আবার যে কালকে থেকে সুগারের মানে আমি সারাদিন খালি ইউটিউবে নেট ঘেটে দেখেছি যে কিভাবে সুগার হাই হলে কি কি খাওয়ার পদ্ধতি কি কি, সেইটা সেইটা ভেবে আমি সেইভাবেই আমি, তার মধ্যে আমার মেসোরও সুগার হাই ছিল, পাঁচশোর উপর সুগার ছিল, মাসির কাছেও দেখেছি শুনেছি কি কি দিত না দিত, সেই পরিপ্রেক্ষিতে আমি মাকে সেই থেকে আমি ট্রিটমেন্টটা আমি চালু করে দিয়েছি।
সকালে এটা দিচ্ছি, দুপুরবেলা এটা দিচ্ছি, রাতে এটা দিচ্ছি, চালু করে দিচ্ছি। আর সুগারের ওষুধ ডাক্তার তিনটে ওষুধ দিয়েছে। তো এবার মায়ের একটা প্রবলেম হচ্ছে কি, যখন কোনো নতুন ওষুধ চালু হয় না তখন মায়ের পুরো শরীর ছেড়ে দেয়, বমি বমি হয় অতিরিক্ত, পুরো শরীর হাত পা মায়ের পুরো ছেড়ে দেয়। এবার আবার আজকে আমি আমরা আবার নিয়ে আবার আমরা যাবো, শনিবার গেছি, আবার আজকে ডাক্তারের সকাল, কালকে সারাদিন মানে পুরো শোয়া ছিল, রাত্রেও শোয়া ছিল, সারাদিন দু তিনবার বমি করেছে। তো মাথা ফাথা একদমই তুলতে পারছে না, কোনো রকমে আমি ধরে ধরে বাথরুমে নিয়ে যাচ্ছি। আর সকাল থেকেই আমি তার ট্রিটমেন্ট, সে কী খাবে না খাবে সব কিছুই একবার একবার। তারপরে আজকে সকালবেলাও দেখছি একই প্রবলেম হচ্ছে। মা বলছে ময়না আমাকে একটু ডাক্তারের সাথে নিয়ে চলো। তো আমি বললাম ঠিক আছে। ডাক্তারের সাথে ফোনে কথা হলো, ডাক্তার বললো আজকে আবার যেতে আটটার পর আবার যাবো ডাক্তারের কাছে, যে এরকম সুগারের ওষুধটা খাওয়ার পর থেকে এই আবার প্রবলেমটা হচ্ছে, তো কী করা উচিত, কেন ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা তো কিছু চলতে পারবো না। আর কেন ওনারা যদি আমরা নিজের থেকে কিছু করি তাহলে ওনারা পরবর্তীকালে হয়তো নাও দেখতে পারে, তো আপনারা আমার কাছে আসেননি কেন। আর আর যেহেতু শান্তনু ঘোষ ডক্টর হচ্ছে শান্তনু ঘোষ, মানে মা একমাত্র তার কাছেই মানে দেখিয়ে এসছে আগাটুকুরা, তাই আবার যাব। তো এখন খাবার দাবারও পুরো চেঞ্জ হয়ে গেছে, কেন সুগার পাঁচশো পঁচাশি মানে বুঝতেই পারছো, খাবার দাবার পুরো চেঞ্জ, সেটাও আমি করছি। তো মাকে একটা কথাই আমি খালি বোঝালাম যে দেখুন চিন্তা করার কোনো দরকার নেই, তার জন্য আমাদের মাথাগুলো রয়েছে, আমরা আছি, সেটা নিয়ে আমরা ভেবে নেবো। আপনি খালি রিল্যাক্সে থাকুন, খান দান, টাইম টু টাইম খালি ওষুধটা খান, তারপর আমরা দেখে নিচ্ছি। কেন আমাদেরকেই করতে হবে, চিন্তা এ করার মতো আমাদেরকেই করতে হবে। সে যে যাই ভাবুক না কেন, অনেকে ভাববে হয়তো একদম ভালো রয়েছে, এ রয়েছে, দিব্যি রয়েছে, কিন্তু যে যার ভেতরকার খবর সে সেই বোঝে। তা আমরা আর কাউকে বোঝাতেও চাই না, তাই না? তো করবো। আর জীবন মানেই হচ্ছে স্ট্রাগল। আর দেখো শরীর থাকলেই তো রোগ হবে, অসুস্থ হবে, তো এটা এনে ভেঙে পড়লে চলবে না। কেন আমি যদি ভেঙে যাই তাহলে পুরো সংসারটা তাহলে ভেঙে যাবে, কেন এটা আমার আমার হাতেই সব কিছু। তো আমাকেও শক্ত থাকতে হবে, মাকেও হচ্ছে সেইভাবেই ডাক্তার ফাক্তার দেখিয়ে, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাইয়ে সব কিছুই করতে হবে। তো তারপর দেখি কি করা যায়। আজকে আবার যাবো, এই জন্য বন্ধুরা নিয়ে এলাম। কেন আমি এই হয়তো এই কদিন ঠিক মতো ভিডিও নাও দিতে পারি, কেন দেখো আগে তো আমার কাছে আমার পরিবার, তারপর তো আমার ভিডিও। পরিবারের লোকই যদি অসুস্থ হয়ে পড়ে তখন আর ভিডিও করার ইচ্ছাও থাকে না, আর ভিডিও আমি মনে করি তখন করাটাও উচিত না। আগে তো পরিবারের মানুষজনকে আগে দেখতে হবে, কেন ওরা ঠিক থাকলে তাহলে না আমি ঠিক, আর আমি ঠিক থাকলে তবেই না ভিডিও দিতে পারবো, তাই না? এই কদিন হয়তো নাও দিতে পারি, আবার কিছু অল্প অল্প করেও হয়তো দিতে পারি। তো এটুকুই বলার ছিল যে আমি কী কারণে আমি তোমাদেরকে দু তিন দিন ভিডিও দিতে পারিনি। আজকে দেখি মাকে নিয়ে যাবো, আবার ডাক্তার কি বলে, ডাক্তার কি পরামর্শ দেন দেখি, দেখে তারপর সেই বুঝে মাকে ট্রিটমেন্ট করা হচ্ছে। তা এই এগুলো সব হচ্ছে ডাক্তারের সব ওষুধপত্র সব কিছু রয়েছে।
এর মধ্যে সব ডাক্তারের হচ্ছে প্রেসক্রিপশান সমস্ত, এই যে এতগুলো ওষুধ মায়ের চলে সারাদিনে, সারাদিনে এতগুলো ওষুধ চলে। তো দেখি কি হয়, তোমরা পাশে থেকো, ভুলে যেও না, এটুকুই বলবো। কারণ তোমরা ভুলে গেলে তাহলে কি বলবো, মানে আমি আমাকে তাহলে সব শেষ করে দিতে হবে। তোমরা এই জন্য তোমাদেরকে বলতে এলাম, পাশে থেকো, এটুকুই বলবো। তো জানতে পারলে তো আজকের মতো বন্ধুরা এখানেই হচ্ছে রাখছি। দেখি ডাক্তার বিকালে কি বলে, তারপর তোমাদেরকে সেটা জানাবো কি বলেছে। তো চলো এখানেই রাখছি।